Friend, welcome back to our channel mother and son blog.
P T I J E.
কেমন আছে সবাই? আশা করছি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। দেখো আজকে সন্ধ্যাটা গরম প্রচণ্ড নি, হ্যাঁ বাবুকে বই নিয়ে বসেছি সন্ধ্যাবেলা।
আমার কি হয় তারপরে? লি কেলি কিল K A N G A R O O কি হয় মা?
দেখো আর এত গরম পড়েছে, তার জন্য গদিটাকে তুলে দাঁড় করিয়ে দিয়েছি।
K I O
দেখেছো? KETTLE kettle.
K E T T T.
ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখো ভালো লাগবে।
আমারটা হয়ে গেল তো, তাহলে বন্ধ করতে বলতো,
রোজ সন্ধ্যাবেলা, রোজ সন্ধ্যা না, পরেরটা পরেরটা। রোজ সন্ধ্যাবেলা বই নিয়ে বসাই, আর খাওয়া পায়খানা বাথরুম সব একসাথে পেয়ে যাবে।
বন্ধ করে দিলাম ওটা।
দিয়ে লাস্ট শেষমেশ মারধর করে এই বই নিয়ে এসে বইটা নিয়ে বসিয়েছি। দেখো কি পড়াশোনা করছে। গুড ইভিনিং বন্ধুরা। বিকালে এক গাদা জামা কাপড় কাচা হয়েছিল, কিন্তু এখনও গোছানো হয়নি। দেখো খাটের উপরে হয়ে পড়ে আছে, আর এত গরম, গদিটা তুলে এখানে দাঁড় করিয়ে দিয়েছি। দেখেছো? আর খাটটা একদম নিচে হয়ে আছে, আর এই যে বদমাইশটা পড়তে বসেছে, ও কি পড়াশোনা করছে।
ও মা, ও মা, মা আমার জামাটা কিনে দেবে না?
আর পয়লা বৈশাখে তোমরা কে কী কেনাকাটা করলে জানাও আমাদের।
K I N G king, king মানে হলো রাজা।
আমাদের এখনও হয়নি, তবে হবে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো, চ্যানেলটা আমার পাশে থেকো।
K I P কি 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 মানে?
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই যে বাবু পড়তে বসেছে, ওকে পড়াবো। এখনের মতো ব্লগটা এখানে শেষ করছি।